আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমাদের আজকে স্মার্টফোন গিভওয়ে ক্যাম্পেইন শেষ হয়েছে। আমাদের বিজয়ীরা তাদের গিভওয়ে আগামী দু একদিনের মধ্যে পেয়ে যাবেন। এখন হচ্ছে আমাদের প্রজেক্ট শুরু হচ্ছে আমাদের কক্সবাজার সমুদ্র বিলাস ক্যাম্পেইন। 10 জন আমাদের সাথে কক্সবাজার যাচ্ছেন। গতবার গেছিলেন 6 জন, এইবার যাচ্ছেন 10 জন। তা আমরা বলেছিলাম যে এইটার জন্য কোনো কিছু একটা আপনাকে পারচেস করতে হবে। আমরা তিনটা আইটেম আজকে আপনাদের সামনে নিয়ে আসছি। AirPods Pro ANC supported black colour এই প্রিমিয়াম কোয়ালিটিটা, সাথে একটা প্রিমিয়াম নেক ব্যান্ড, সাথে আরও একটা জিনিস আমাদের অনেকের প্রয়োজন লাগে, এটা হচ্ছে একটা রেজার, স্মার্ট রেজার। সো এই তিনটা আইটেমের মধ্যে যে কোনো একটা আইটেম আপনি যদি অর্ডার করেন আমাদের থেকে, তাহলে এইটার সাথে আপনি একটা কুপন পাবেন, যে কুপনটার মাধ্যমে আমরা ড্র করে 10 জনকে নির্বাচিত করব আমাদের কক্সবাজার ট্যুরের জন্য। সো আমি প্রাইসগুলো একটা একটা করে বলে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। এয়ারপডস প্রো মার্কেটে এখন অহরহ চলে। Smart Think প্রথম এয়ারপডস প্রোটা মার্কেটে নিয়ে আসছিল খুব কম প্রাইসের মধ্যে, সাদা কালারের যে বক্স ওইটা। তারপর ওইটা এতটা কপি হতে হতে এমন কপি হয়েছে যে এখন 250-300 টাকাতে মার্কেটে পাওয়া যাচ্ছে। আমরা এই ব্ল্যাক কালারের প্রিমিয়াম কোয়ালিটিটা আপনাদের জন্য মাত্র 500 টাকায় নিয়ে আসছি। এটাতে আপনি 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। হ্যাঁ, কারণ আপনি 250 টাকাতে একটা এয়ারপডস প্রো হাতে নিয়ে দেখলেন যে একটা কাজ করতেছে না, একটা ঠিকঠাক কাজ করে না। আমরা আপনাকে দিচ্ছি 15 দিনের ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি 500 টাকার মধ্যে। এটা একেবারেই প্রিমিয়াম। আপনি এটা নেওয়ার পরে এটা সাউন্ড কোয়ালিটিটা চেক করলে বুঝবেন যে কতটা প্রিমিয়াম এটা। এটা নর্মালি মার্কেটে আমরা এখনও সেল করি 1000 থেকে 1200 টাকায়। গল্প না, আগের যুগে বেচতাম সেরকম গল্প না, এখন বর্তমানে ইনস্ট্যান্ট 1000 থেকে 1200 টাকায় সেল হয় এই এয়ারপডস প্রো। আমাদের কক্সবাজার ট্যুর উপলক্ষে এটা পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকায়। এই প্রোডাক্টটা ক্রয় করলে আপনি একটা কুপন পাবেন, যে কুপনে ড্র করে আমরা নির্বাচিত করবো 10 জনকে কক্সবাজার ট্যুরের জন্য। সাথে আরও একটা নেক ব্যান্ড। অনেকে এয়ারপডস প্রো কিনতে কিনতে ক্লান্ত হয়ে গেছেন, একটা নেক ব্যান্ড দরকার। একটা স্মার্ট নেক ব্যান্ড আপনাদের জন্য চলে আসছে। কিভাবে স্মার্ট হয়েছে এটা? আমরা এতদিন নেক ব্যান্ড ইউজ করছি কার সাথে? কোনো কোনো ডিভাইসের সাথে কানেক্ট করে সেটা ইউজ করছি কথা বলার জন্য, গান শোনার জন্য। কিন্তু এই নেক ব্যান্ডটা নিজে নিজেই চলতে সক্ষম। মানে কোনো কোনো ডিভাইস, কোনো কিছু ডিভাইসের সাথে কানেক্ট ছাড়াই সেটা নিজে নিজেই আপনি গান শুনতে পারবেন। কিভাবে? এটাতে মেমোরি সাপোর্টেড একটা জায়গা আছে, দেখেন, মানে মেমোরিটা সাপোর্ট করলে এখানে একটা ডিসপ্লে আছে, মানে পাওয়ার বাটনগুলো আছে, যার মাধ্যমে আপনি মিউজিক প্লে করতে পারবেন। এইটা আপনাকে 200 ঘন্টা একটানা সাপোর্ট দিবে। সো বুঝতে পারতেছেন চার্জ ব্যাকআপ কতটা ভালো। এই নেক ব্যান্ডটা হাতে পাওয়ার পর আমরা যখন চেক করি, এটার প্রাইস চেক করছি, কোয়ালিটি চেক করছি, কারণ আমরা অফারে আপনাদেরকে এই প্রোডাক্টটা দিব। এই প্রোডাক্টটা কিনে আপনি কক্সবাজারের জন্য ট্যুরের জন্য আশা করে বসে থাকবেন। সো এটার কোয়ালিটিটা তো অবশ্যই চেক করতে হবে। মার্কেট প্লেসে গিয়ে দেখলাম এটা 800 850 টাকার নিচে কোথাও নাই। ভাই আমরা এটা আগে সেল করি নাই, আমরা মার্কেট প্লেস বিভিন্ন দারাজ মারাজ সব কিছু খুঁজে দেখলাম যে 800 টাকা সর্বনিম্ন আছে, 850 আছে, 900 আছে, 950 আছে। Smart Think আপনাকে দিচ্ছে মাত্র 600 টাকায়। মাত্র 600 টাকায় এই প্রিমিয়াম জোস কোয়ালিটির নেকব্যান্ডটা আপনি পেয়ে যাবেন। সাথে কি পাচ্ছেন? সাথে একটা টোকেন পাচ্ছেন, মানে কুপন পাচ্ছেন, যেটা আপনাকে কক্সবাজার ট্যুরের জন্য ড্রতে মনোনিবেশ, মানে ড্রতে আপনাকে অংশগ্রহণের জন্য আপনি লিখিত হবেন। সো এই নেক ব্যান্ড আপনি নিতে পারেন, এটার সাথে এটা কিনলেই আপনি কক্সবাজার যেতে পারতেছেন। আপনার ভাই নেক ব্যান্ড লাগবে না, এয়ারপডসও লাগবে না, অনেকের একটা রেজার লাগে, রেজারটা কই? আচ্ছা, অনেকের একটা রেজার লাগে, এই যে রেজারটা দেখেন, এই রেজারটাও আমরা দারাজে মার্কেট প্লেসে বিভিন্ন জায়গায় দেখি আর কি, খুবই কম প্রাইসে সেল হয়, খুব কম প্রাইসে সেল হয়। স্মার্ট থিং তার থেকেও কমে দিচ্ছে, মাত্র 370 টাকায়। দেখেন এটার কয়েকটা ফাংশন আছে, দেখি এগুলা হাতে নিয়ে বসে আছো কেন? আচ্ছা, এখানে কয়েকটা ব্লেড ইউজ করা হয়েছে, ব্লেড বলতে যেগুলোতে আপনি বড় ছোট করে কাটতে পারবেন, 1 0 2, এগুলো আমি ইউজ করে দেখাচ্ছি না আপনাদেরকে। এটা একটা লিকুইডও আছে, লিকুইডটা দেখি, কয়েকটা চিরুনি আছে, লিকুইড আছে। সো এইটা কিন্তু মোটামুটি কম প্রাইসের মধ্যে ভালো একটা রেজাল্ট। সো এই জিনিসটাও আপনি নিতে পারেন 370 টাকা। এবার হচ্ছে আমি আমার প্রোডাক্ট দেখিয়ে ফেলেছি, আপনার প্রয়োজন অনুসারে যেটা লাগবে আপনি অর্ডার করে ফেলুন। আপনার অর্ডারের সাথে একটা কক্সবাজারের কুপন আমরা আপনাকে দিচ্ছি। আমাদের এই ক্যাম্পেইনটা শেষ হলেই সেই কুপনগুলো ড্র করে আমরা 10 জনকে বাছাই করব আমাদের কক্সবাজার ট্যুরের জন্য। ভালো থাকবেন, স্মার্ট থিঙ্কের সাথেই আছেন এবং স্মার্ট থিঙ্কের সাথে থাকবেন এই প্রত্যাশা ব্যক্ত করে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।